Hi friends, welcome. আমি রাহুল আর তোমরা দেখছো MLT by Rahul. আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা যারা যারা JENPAS UG 2024 exam দিয়েছিলে তোমাদের জন্য আজকের আপডেট। তোমরা অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো কী ব্যাপার। তোমরা এই আপডেটের জন্যই ওয়েট করছিলে। অনেকে কমেন্ট করছিলে যে ফাইনাল যে মেরিট, সেই মেরিটের লিস্ট কবে বেরোবে, অ্যান্সার কি কবে বেরোবে, এই নিয়ে অনেকে তোমরা ডিটেলস জিজ্ঞাসা করছিলে। তোমাদেরকে বলেইছিলাম কিছুদিন ওয়েট করো, চলে আসবে। তো দেখো মেন ওয়েবসাইটে আপডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ West Bengal Joint Entrance Examination Board JENPAS ইউজির আন্ডারে যে নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, notice regarding final answer key JENPAS UG 2024। তোমরা একদম নিচের দিকে আসলে নিউজ অ্যান্ড ইভেন্টে দেখতে পাচ্ছ। এর আগে তোমাদেরকে যে কারেকশনের ব্যাপারগুলো বলা হয়েছিল, আফটার কারেকশন এই ডিটেলসটি এসছে। বলাই ছিল আফটার কারেকশন যে ফাইনাল ডিটেলস আসবে Final Answer Key হিসাবে, সেটা দিয়েই তোমাদের যে ফাইনাল মেরিট র্যাঙ্ক আসবে। অবশ্যই তোমরা যারা যারা ক্যান্সেলেশন বা কারেকশনের প্রসেসগুলো করেছিলে তারপরে, বা যারা করনি তাদের সব কিছু প্রসেসের পরে এই যে Final Answer Key, এর উপরেই ডিপেন্ড করে তোমাদের র্যাঙ্ক আসবে এবং সেই র্যাঙ্ক দিয়েই তোমাদের কাউন্সেলিং করবে। অর্থাৎ এই Final Answer Key ডিটেলসগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তোমরা তোমাদের যে পরীক্ষা দিয়েছিলে সেখানে তোমরা কেমন কি উত্তর করেছো সব ডিটেলসগুলো দেখবে। তো সেই জন্য দেখো এই ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারবে। এবং দেখো যেই নিউজ অ্যান্ড ইভেন্টে বললাম ওখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করবার পরে তোমাদের নোটিফিকেশনটা ডাউনলোড হবে। তো নোটিফিকেশনটা ডাউনলোড করো, আমিও করি। তারপরে নোটিফিকেশনটাতে কী ডিটেলস দিয়ে রয়েছে, কী বলা রয়েছে তোমাদেরকে জানাই। তো চলো, তো দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটা ডাউনলোড করেছি। কীভাবে নোটিশটা ডাউনলোড করব সেটা তোমাদেরকে ভিডিও শুরুতে বলেছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো, তাহলে পুরো ডিটেলসটা বুঝতে পারবে। তো দেখো এই নোটিশটা 8/8/2024 অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। এখানে নোটিশ নাম্বার রয়ে আছে, West Bengal Joint Entrance Board, তার অ্যাড্রেস। সাবজেক্ট হচ্ছে JENPAS UG 2024 final answer key. In line with section 16 of JENPAS UG 2024 information bulletin, model answer keys of JENPAS UG 2024 were uploaded for the candidates view and challenge if any. 16 নম্বর সেকশনে JENPAS UG information বুলেটিনে JENPAS UG 2024-এর upload করা ক্যান্ডিডেটদের ভিউ অ্যান্ড চ্যালেঞ্জ, যে ভিউ অ্যান্ড চ্যালেঞ্জের ব্যাপার ছিল সেটা। The final answer keys after through post examination, পরীক্ষার পোস্ট এক্সামিনেশনের যে Final Answer Key.
Internal verification and review candidate challenge, ক্যান্ডিডেটদের যে চ্যালেঞ্জ করার পরে ইন্টারনাল ভেরিফিকেশন এবং রিভিউ করা হয়েছে, অ্যাজ রিসিভ, রিসিভ করা হয়েছে, প্রিপেয়ার তৈরি করেছে। Scoring and ranking will be done based on this final answer keys are given below. এই লাইনটি খুব important. Scoring and ranking will be done based on this final answer keys are given below. Scoring এবং র্যাঙ্কিং সিম্বল দেওয়া রয়েছে, সেই সিম্বলগুলো দেখো, সিম্বলগুলো দেখে তোমরা চেক করো কার কোন সেট ছিল এবং সেই সেট অনুযায়ী তোমাদের অ্যান্সার কি ছিল এবং নিজেদের যে স্কোর র্যাঙ্ক সেটা ম্যাচ করে নাও। এই হলো আজকের আপডেট, ম্যাচ করে নাও। পরবর্তী JENPAS UG সম্পর্কে আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এখন তো কাউন্সিলিংয়ের খুবই আপডেট তোমাদের আসতে চলেছে, মেন কাজই বাকি রয়েছে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অনেক শেয়ার করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। Thank you.